নমস্কার বন্ধুরা, আমি তুলিকা, আপনাদের সবাইকে স্বাগত জানাই তুলিকার হেসেলে, আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। নতুন বছর সকলের খুব ভালো কাটুক এই কামনাই করি। বছরটা শুরু করলাম মায়ের কাছে পুজো দিয়ে। সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়লাম আর চলে এলাম simlagarh kali bari. তারপর পুজোর সামগ্রী কিনে বেশ কিছুক্ষণ লাইনে অপেক্ষা করে অবশেষে পৌঁছে গেলাম মায়ের মন্দিরের ভিতরে। বছরের প্রথম দিন ঠাকুর মন্দিরে পুজো দিয়ে দিনটা শুরু করলে মনের মধ্যে একটা পজিটিভিটি থাকে, অনেক শান্তি আসে, আর মনের মধ্যে একটা আশাও থাকে যে ঠাকুর আমাদের সারা বছরটা খুব ভালো কাটাবে। ভালো দিনে মন্দিরে এলাম, তাই ভাবলাম আপনাদেরকেও একবার মায়ের দর্শন করিয়ে দিই। ধূপ মোমবাতি বাইরে জ্বালিয়ে তারপর চলে গেলাম মায়ের মন্দিরের ভিতরে। মাকে দর্শন করলাম, মন ভরে পুজো দিলাম, তারপর প্রণাম করে পুষ্পাঞ্জলি দিয়ে বাইরে বেরিয়ে এলাম। এবার প্রসাদ খেয়ে তারপর একটুখানি চা বিস্কিট খেয়ে আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আমরা নিউ ইয়ারটা এইভাবেই সেলিব্রেট করলাম। আর আপনারা কি কি করলেন নতুন বছরের প্রথম দিনে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে কাটান, আর অবশ্যই আমার সঙ্গে থাকুন। দেখতে থাকুন tulikar henshel। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।